কিছু বললো তখন যদি মনে হয় হ্যাঁ এটা আমি পালন করলে তো আমার কোনো অসুবিধা হচ্ছে না, তখন আমি করি, আদারওয়াইজ আমি কোনো কিছুর জন্য
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আরও একটা নতুন ব্লগের সাথে অনেক স্বাগত জানাচ্ছি আমার ঘরে। আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও তোমাদের কাছে চলে এসেছি তোমাদের বান্ধবী পায়েল। হঠাৎই আজকে কাজ থেকে ফিরেই আশিস বলে চলো তোমাকে নিয়ে আজকে একটু বেরোই। বেরোই মানে ওর নিজেরই কাজ ছিল, সেখানেই নিয়ে গেছিলো।
এই এটা ফিটিংস করে এ করলাম, দেখো আবার এটা ঢিলা হয়ে গেছে, হাতা টাতাগুলো সব ঢিলা হয়ে গেছে। আবার হচ্ছে এই ব্যাপার, কোনো সময় রোগা হয় আবার কোনো সময় মোটা হয়ে যায়। দেখো কিরকম বিচ্ছিরি আলখাল্লা লাগছে। স্বাগত জানাই বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন বাজে বিকেল ৫:৪৫, এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। স্যাটারডে, তো আজকে সারাদিন সকাল থেকে নিরামিষ খাওয়া দাওয়া করেছি, এখন সন্ধ্যা দিতে বসবো। সন্ধ্যা দিয়ে তারপর আশিস বললো চলো একটু বেরোই, বেরোই বলে আবার নিজে বেরিয়ে গেছে। তো দেখি কখন আসে, কারণ আমি সন্ধ্যাবাতি দেবো আর আমার সময় লাগবে, আমার সন্ধ্যা টন্ধা না দিয়ে আমি এখন বেরোতে পারবো না। তো আজকে এত বিচ্ছিরি ভ্যাবসা টাইপের গরম লাগছে না, আসলে কি কাল থেকে বৃষ্টি হয়নি, এবার বৃষ্টি হয়নি, আজকে সকালবেলা একটু বৃষ্টি হয়েছে, তাতেই গরমটা পুরো বাড়িয়ে দিয়েছে। তো দাঁড়াও চুল টুলগুলো বেঁধে রেডি হয়নি।
তো জানো তো এই জামাটা পরে কিন্তু আমি বেরোইনি, আবার ড্রেস চেঞ্জ করলাম, কারণ ভীষণ অস্বস্তি হচ্ছিল কীরকম শরীরের মধ্যে, মনে হচ্ছে গরম বেশি লাগছে না কি হচ্ছে বুঝতে পারছিলাম না।
না গো, চেঞ্জ করে নিলাম, ওটা না পরে ভীষণ আলখাল্লা লাগছে আর কীরকম যেন অস্বস্তি হচ্ছে আমার। যতই ভাবি যে কমফোর্টেবল না কিছু, এটাই কমফোর্টেবল লাগছে এখন। ওটা ছেড়ে ফেললাম, মানে মনে হচ্ছে ঢোল কোম্পানি পুরো। এখন ঠিক লাগছে না বাবা, বেশি ঢিলাও ভালো লাগে না। ওটা একটু যখন ওই যে এর আগের দিন যখন পরেছিলাম তখন বেশ ভালো লাগছিল না, তো যাই হোক হয়ে গেছে, এটাই পরে নিলাম, এবার কমফোর্টেবল। চলো।
তো আজকে তো শনিবার ছিল, আর এখন তো তোমরা জানোই শনিবার করে নিরামিষ খাচ্ছি আমরা, সাথে শনিবার করে হনুমান মন্দির এবং বড় বাবার মন্দিরে যাচ্ছি, তো সেখানেও যাব। আর অদ্ভুতভাবে আজকে আমি জানতামও না যে বড় বাবার মন্দির আমাদের সামনেই আছে, নেতাজি নগরের দিকে, মেন রোডের দিকে যেতে আর কি, সেখানে বড় ঠাকুরের মন্দিরে আজকে উৎসব ছিল, তো ভালোই হলো।
বাবাকে দর্শনও করে নিলাম আর আমার পুজো দেওয়াও হয়ে গেল। বাবা বড় ঠাকুর আমাকে খুব ভালোবাসেন। মাঝখানে বেশ কিছু মানে বছর বলতে পারো যে শনিবার করে আর নিরামিষ খেতাম না, সেই লকডাউন থেকে যে শুরু হয়েছিল তারপর থেকে আর মন্দিরেও যাওয়া হতো না। তো ঠাকুর যখন চান তখনই সেটা হয়। অনেকেই আমাকে বলতো শনিবার করে নিরামিষ খেও, আর আমারও না মন টানতো, বিশেষ করে বড় ঠাকুরের জন্য। তো সেই জন্যই আর কি মানে শুরু করেছি, এখন মনটা খুব ভালো লাগছে, শান্ত লাগছে।
চলে এসেছি অনেকক্ষণ, এসে ঠাকুরের বাসনগুলো তো ধুয়ে যেতে পারিনি, জাস্ট সন্ধ্যেটা দিয়েই আমি চলে গেছি। আর এসে ঠাকুরের বাসন টাসন ধুয়ে মুছে এখন রেখে দেবো। এটা এখন প্রত্যেকদিন সন্ধ্যাবেলা করে রাখি, এটাতে না মনের একটা বিশাল সান্ত্বনা, জানো তো। বলছি তোমাদের কেন, আমি কাজটা আগে করে নিই, তারপর আমি তোমাদের বলছি। এক্ষুনি আমি একটা কমেন্ট পেলাম এবং সেই রিলেটেডই ওটাই ভাবছিলাম, ভাবতে ভাবতে ভাবলাম না ভিডিওটা করি, ওই জন্য অন করলাম চট করে করে তোমাদের সাথে শেয়ার করছি। আয়ুষ্মানও চলে এসছে পড়ে, পড়াশোনা করে। ওর আজকে ম্যাথস ক্লাস, কালকেই এক্সাম শেষ হয়েছে, আজকে থেকেই ক্লাস শুরু হয়ে গেছে, কারণ সেকেন্ড টার্ম দেখতে দেখতে চলে আসবে। একদিন ছুটি পেয়েছে ওই যথেষ্ট। আসিছ বাবা।
তো গতকাল একটা কমেন্ট পেয়েছি, মানুষের মনে না আমি দেখেছি অনেক ধরনের ভয় কাজ করে। এক একজন আসলে তারাও তো সব আমারই বয়সী, ধরো ম্যাক্সিমাম আমার দর্শক বন্ধুরা, বা কেউ একটু বড় কেউ একটু ছোট, তাদের মনে না অনেক প্রশ্ন থাকে। যেমন প্রথম প্রথম আমিও খুব হেজিটেট করতাম, আমাকে একজন এটা বলছে, একজন ওটা বলছে, একজন বলছে খেয়ে পুজো দেবে, একজন বলছে না খেয়ে পুজো দেবে, যেগুলো নিত্য পুজো আর কি। তো আমার মনে ভীষণ সংশয় হতো, শরীরে কষ্ট হতো, হয়তো অনেক সময় মনে হতো যে এত খিদে পেয়েছে আমি না খেয়ে থাকতে পারছি না, তখন না খুব কান্না পেত, কষ্ট হতো, মনে ভয় দ্বিধা দ্বন্দ্ব কাজ করতো। তো এগুলোকে আমি কিভাবে কাটিয়েছি সেগুলো শুধু আমি আমার ভিডিওতে শেয়ার করি, আমি কিন্তু কাউকে বলি না যে আমি যেটা করি সেটাই তোমরা ফলো করো।
তো তোমাদের একটা কথা বলি, এক্ষুনি আমার কাছে একজন কমেন্ট করেছে যে পায়েল রেগুলার কি ধুনুচি, তুমি ধুনুচি কি ধুয়ে রাখতে হয়? আমাকে একটু আগে আমি কমেন্টটা জাস্ট ইয়ে করে দেখলাম, তবে সাদা ফোনটা কই দাঁড়াও, ভিডিওতেই আমি দেবো, আমি আমারটা বলবো যে এটা আমি করি, ঠিক আছে? আদার্স কে কী করে আমি ঠিক বলতে পারবো না, আমি যেটা করি সেটা বলছি। তুমি প্রশ্ন করেছো পায়েল একটা কথা, বিদ্যা শ পায়েল একটা কথা জিজ্ঞাসা করছি, ধুনুচিটা ধুনো দিয়ে দেওয়া হয়ে গেলে তারপর কি মেজে নিতে হয়? রিপ্লাই করো প্লিজ। দেখো আমি একটা কথা বলছি, আমি রেগুলার মাজি না, আমার ধুনুচির ভেতরটা পুরো কালো হয়ে গেছে, আমি রেগুলার তো মাজিই না, ঝেড়ে পরিষ্কার করে নিই যখন ধুনোগুলো ফেলতে হয় তখনই। আর ধরো কোনো পুজো করবো তার আগেই মাজি ওটাকে ভালো করে। আর দেখো ঠাকুরের জন্যই তো ব্যবহার হচ্ছে, ধুনো জ্বালাবার জন্যই ব্যবহার হচ্ছে। কারা মাজতে পারে? যাদের ঠাকুরের বাসন মাজবার মতন লোক আছে, বা হয়তো যারা মেজে অভ্যস্ত অনেক দিন ধরে, বা কাজের প্রেশার একটু কম, পুজো পাঠ করলে হয় একজন রান্না করে, তাদের পক্ষে সম্ভব রেগুলার এত বাসন ধুয়ে চকচকে করা। আমার পক্ষে তো অসম্ভব ব্যাপার, কারণ ধুনুচি ভীষণ কালো হয়ে যায়, সেটাকে মাজতে অনেক সময় লাগবে, আর যতক্ষণ না চকচকে করছি নিজেরই কেমন একটা লাগবে। তো আমি তো রেগুলার ধুই না, ধুতে পারলে নিশ্চয়ই অবভিয়াসলি খুবই ভালো। আমি একটা কথা মনে করি, যেটা কাজটা করলে না করতে পারলে আমার মন খুঁতখুত করবে, সেই কাজটা আমি করবোই না আগে থেকে। যেমন ধর এভরিডে আমি ঠাকুরের বাসন এখন সন্ধেবেলা ধুয়ে মেজে রাখি, এটা আমার করতে এখন ভালো লাগে, এটা আমার কাছে প্রেশার হচ্ছে না। যদি এটা মনে হতো যে হ্যাঁ প্রেশার হয়ে যাচ্ছে, তাহলে হয়তো একদিন আমি নাই ধুতে পারি, কিন্তু এটা না করলে আবার অনেকের মনে খুঁতখুত করবে, এ বাবা ধুলাম না, এ বাবা ধুলাম না। আমি যেমন সন্ধ্যাবেলা ধুতে পারলাম না, এসে যেমন এসে ধুয়ে মেজে পরিষ্কার করলাম, কেন করলাম? আমার নিজের রান্নাঘরে এঁঠো বাসন রেখে দিতে যেমন ভালো লাগে না, ঠাকুরের তো ওই জায়গাটা তো থাকার জায়গা, তাই না? তা ঠাকুর তো খাওয়া দাওয়ার পরে এঁঠো বাসনটা আমি আগে তো ঠাকুরকে খাবার দিয়ে প্রসাদটাও রেখে দিতাম, এখন তুলে নিই, এই কারণেই তুলে নিই, চিকচিকি হয় সেই কারণে। তারপরে প্রসাদটা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নিই, ঠিক আছে? মানে খেয়ে নিজেরা প্রসাদ নিই, ঠাকুরকে ভোগ নিবেদন করে আগে আমি ওখানে রেখে দিতাম। তো অনেকে আমাকে বলে খাবার বলতে নেই, ওটাই আমি বলছি। আমি না সত্যি বলছি, এই সমস্ত এত কিছু আমি নিজের মতন করেই সব কিছু করি বলি ছোট থেকে। তো এখন ভিডিও করতে এসে অনেকে অনেক কিছু বলে, এটা করতে নেই, ওটা বলতে নেই। তো আমি যেটা প্রথম থেকে করে এসেছি তাতে আমার কোনো ক্ষতি হয়নি। এবার ধরো কেউ কিছু বললো, তখন যদি মনে হয় হ্যাঁ এটা আমি পালন করলে তো আমার কোনো অসুবিধা হচ্ছে না, তখন আমি করি। আদারওয়াইজ আমি কোনো কিছুর জন্য প্রেশার নিই না। এমনকি কর্পূরদানিটা আমি রেগুলার ধুই না, মাজি না, ওটাও কালি থাকে, রেগুলার মাজি না। শুধু ঠাকুরের খাবার বাসন, তারপরে যেটা দিয়ে আমি মহাদেবকে স্নান করাই, ঠাকুরের ঘর ঘটি, গ্লাস, এগুলো সমস্ত রেগুলার সাবান দিয়ে মেজে পরিষ্কার করে রাতেই মুছে ধুয়ে ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করে সন্ধ্যার পর একদম এগুলো করে নিই। সকালবেলা আমি উঠে কি করি, ঘর তো ঝাড় দিই, তারপর যা যা কাজ থাকে কাজ করবার পর আমার যেহেতু ঘর মোছা দিদি অনেক পরে আসে, আমি বেডরুমটা নিজে একাই আগে মুছি। দেখো আমি আর এই ভিডিওতেও বলেছি লাস্ট ভিডিওতে যে আমি দিদিকে নেহাত ছাড়াতে চাই না বলে আমি ছাড়াই না। সত্যি বলতে কি তার একটা মাস গেলে উপার্জন, তো আমি সত্যি বলতে ওইটা ইয়ে করতে চাই না, নাহলে কিন্তু আমি দিদিকে মাঝে মধ্যে ছুটিও দিয়ে দিই, মাইনেটা আটকাই না। আর একটা কি হয়, নিজের শরীর টরীর খারাপ হলে বাসি ঘর পড়ে থাকে, সেটা যাতে না হয় সেই জন্য আরও বাকি আমি নিজেই করি কিন্তু। হ্যাঁ, ঝাড় দেওয়া বলো, যেটা ইচ্ছা বলো সেটা আমিই করি। আমার ঘরের যাবতীয় কাজ আমি করি, আর আমি সেটা ভালোবাসি করতে। এমন কোনো কাজ যেটা করতে গেলে ধরো এই ধুনুচিটা যদি আমাকে এখন রোজ ধুতে হয় অনেকটা সময় লেগে যাবে, ওটা আমার কাছে একটা বার্ডেন হয়ে যাবে, তো সেই কাজটা আমি করবো না। আমার যদি মনে হয় কোনোদিন হ্যাঁ আমার করবার জন্য অনেকটা হাতে সময় আছে, আমি মেজে ধুয়ে নিতে পারবো, সেদিনই করবো। আর যেটা করবো তো কন্টিনিউ করতে হবে, তো সেই জিনিসগুলো না, না হলে পরে মনে একটা খুঁতখুত করবে, এ বাবা করলাম না, বা এ বাবা এখন আবার এটাকে ধুতে মাজতে হবে, এই জিনিসগুলো যাতে না হয়, তাহলেই তোমার কি বলতো ভক্তিতে গিয়ে আটকাবে, না হলে কিচ্ছু না। বিশ্বাস করে এগুলো কিচ্ছু না, সবটাই নিজের ভক্তি, নিজের বিশ্বাস, বিশ্বাসে মিলায় বস্তু, আমরা তো জানি। তো আমি এগুলো খুব ফিল করি, আমি নিজে উপলব্ধি করি। আমি যখন ভক্তি মনে কিছু করি না, আমার সঙ্গে ঠিক ভালোটাই হয়, কোনো ক্ষতি হয় না। আমাকে অনেক খারাপ কিছু থেকে, খারাপ জিনিস থেকে আমাকে ভগবান অনেক প্রোটেক্ট করে, অনেক। তো এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলে? আমি আমার অনুভূতিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আবার এটা বলো না যে অনেকে আবার বলবে আমি তো রোজ পরিষ্কার করি, করতেই পারো, সেটা তোমার সুবিধা হয় বলে। আমাকে যেহেতু উনি বলেছেন তাই আমি আমার রিপ্লাইটা ওনাকে দিলাম, ঠিক আছে? বাকি যার যার যেরকম যেরকম Lifestyle সে অবশ্যই সেগুলোতে অভ্যস্ত। আমি কোনো কিছুকে নিজের ওপর হাবি মানে ইয়ে হতে দিই না, এটা আমার কাছে প্রেশার বা এটা করবো না পাপ লাগবে, এরকম আমি হতেই দিই না। এইগুলো করলেই নিজের জীবনে নেগেটিভিটি আসবে, আর অন্যের ওপর চিটচিটানি, অন্যকে মুখ করা, অন্যকে বাজে কথা, তাতে আরো নিজের কর্ম খারাপ। ওই জন্য এগুলো কখনো করতে নেই, সবকিছু বয়ে যেতে আমি দিই, চলে যেতে হবে একদিন, সবাই বয়ে যায়, এই হচ্ছে ব্যাপার, বুঝলে? অনেক কিছু বলে দিই তোমাদেরকে, বলতে গিয়ে অনেক অনুভূতিগুলো মন থেকে বেরিয়ে আসে, বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার। কারণ আমি যে ধরনের ফিলগুলো করি, যে ফিল করি আমি যেগুলো, সেগুলো আমার চারপাশে কেউ কাউকে বলবার মতন মানুষ নেই। আর যেখানে তোমার অনুভূতি বোঝবার মতন মানুষ নেই, সেখানে বলা মানে তুমি মানে তোমার বিশ্বাসকে আঘাত করা। আমাদের একজন ম্যাম ছিলেন, তো আমি যেহেতু বরাবর ছোটো থেকে খুব ধার্মিক টাইপের, তো ধর্ম নিয়ে তত্ত্বকথা এই সমস্ত বলতাম। তো আমার আরেক বান্ধবীকে বলতাম কেন ঈশ্বরকে বোঝাই, ক্লাসে হতো কোচিং ক্লাসে, কেন ঈশ্বরকে মানবি না হ্যান ত্যান। তখন আমাকে একদিন ম্যাম বললেন চুপ, কারোর সঙ্গে তর্ক করবে না, তুমি তর্ক করছো মানে তুমি তোমার নিজের ধর্মকে, নিজের ভক্তিকে অশ্রদ্ধা করছো, কারোর সাথে তর্ক করবে না, তোমার বিশ্বাস তোমার কাছে, তার বিশ্বাস তার কাছে, একদম করবে না। আমি তোমাকে ওই যে বলেছিলেন, তারপর থেকে আমি আমার ধর্মের আঘাত দিয়ে বা আমার বিশ্বাস আঘাত দিয়ে কেউ কথা বলে তার কাছে বলি না ভাই তোমারটা ঠিক আছে, তুমি ভালো আছো, তোমারটা ভালো, আমারটা খারাপ, আমার বিশ্বাসটা খারাপ, তুমি আমার বিশ্বাসটা আমি নিয়ে থাকি, তোমার বিশ্বাসটা তুমি নিয়ে থাকো, এইটাই হচ্ছে ব্যাপার।
তো চলো এখন চা খাবো আমি, চা না খেলে আজকে সকাল থেকে চাই খাইনি, লিকার চাও খাইনি, তো এখন চা খাবো। আর এই আয়ুষ্মানের জন্য না মন্দির থেকে টিপ নিয়ে এসেছি একটু, আর একটা প্রসাদ নিয়ে এসেছি, তোমরাও দর্শন করে নাও। একদম বাবার মানে হনুমানজির একদম পুজো দেওয়া প্রসাদ।
তো আয়ুষ্মানের জন্য টিকা নিয়ে এসেছি, প্রসাদ নিয়ে এসেছি। ও না খুব খুশি হয়েছে, খুব আনন্দ পেয়েছে। ওর যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ও গেলে অনেকটা আরও দেরি হয়ে যেত। তো দেখো কত মুখে হাসি। আর এই যে ওকে প্রসাদটাও দিয়ে দিলাম। তোমাদের একটা কথা বলি, আমি হয়তো আগেও শেয়ার করেছি, জানো তো, ধরো তোমার মনে কোনো কিছু নিয়ে ভয় লাগছে যে এটা করলাম, এটা সংশয় হলো, সঙ্গে সঙ্গে না গঙ্গাকে স্মরণ করে নেবে। আমি যে ডাক্তারের কাছে যাই, তোমাদের বলেছি আগে, যে ডাক্তারের কাছে যাই তিনি না ভীষণ কৃষ্ণ ভক্ত এবং ভজন এইসব নিয়ে থাকেন। তো আমার হাজব্যান্ড তাকে বলেছিল, জানেন পায়েল না, মানে বিকেলের দিকে যদি আমার কোনো সময় ধরো পটিতে যেতে হবে, আমি যেতাম না, যতক্ষণ আমার সন্ধ্যাবাতি দেওয়া হচ্ছে আমি যেতাম না। হ্যাঁ, কারণ শীতকালে অনেক সময় স্নান করা যেত না। তখন উনি বলেছিলেন, কেন এরকম করছো, আমরা তো সাধারণ মানুষ, তোমার যখনই মনে হবে তুমি জামা ছেড়ে গঙ্গাকে স্মরণ করে নেবে। তারপর থেকে না আমার মনটা অনেক অনেক হালকা হয়ে গেছিলো এবং কোনো কিছু নিয়ে আর সেরকমভাবে ভয় পাই না। তারপরেও আমাদের নিজের যতটুকু মনে হয়, নিজেদের মন থেকে যতটুকু মনে হয় সেইটুকুই আমি করি। এইগুলো আমি তোমাদের বলছি যেহেতু আমরা মানে সাংসারিক, এরপরেও আমাদের বেশ কিছু ডিউটিস থাকে, হাজব্যান্ডের প্রতি থাকে, অনেক কিছু থাকে। তো সেক্ষেত্রে ছোটো ছোটো কিছু জিনিস আমরা বড়দের কাছ থেকে জেনে নিয়ে সেগুলো করি, বিশেষ করে আমি তো জেনে নিই এবং তারপরে সেগুলো তোমাদের সামনে আমি বলি। আর তোমরা যেহেতু জিজ্ঞেস করো আমার পূজা পাঠ, সংসারের যাবতীয় কাজ, তার সাথে যেহেতু আমি পুজোটা তোমাদের দেখাই কীভাবে আমি ঠাকুরকে ডাকি, কীভাবে কী করি, ছোটো থেকেই করি এগুলো, বড় হতে হতে আরও শিখেছি। আর এখন তো ইউটিউবে নিজেও অনেক কিছু দেখি, তবে আমি ইউটিউবের কোনো ভ্লগ মানে কোনো রকম, তোমরা অনেকেই বলো না সেন্ট এক্সপেডাইটের অনেক কিছু দেখছি, কোড দেখছি, আমি এগুলো কিচ্ছু ফলো করি না। আমার নিজের মন থেকে যতটুকু মনে হয় আমি ঠিক ততটুকুই করি। কোনো রকম তোমরা দেখবে না আমি কোনো পুজো ফলো করে কিছু করেছি বা সেরকম কিছু, যেটা আমার মন থেকে চায় আমি সেটাই করি। তো দেখো এখানে রাতের নিরামিষ আলুর তরকারি করলাম, সর্ষের তেলের মধ্যে অল্প কালো জিরে দিলাম আর আদা গ্রেট করে দিলাম। তারপরে টমেটো দিয়ে যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, ছোটো ছোটো করে কেটে রাখা আলুটা দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, মানে আলুর জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তারপরে সাইডে গরম জল করে রেখেছিলাম, সেইটা দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ রান্নাটা করে নেব। আমি খাবো না, ওদের জন্য করব। আমার ডিনার সম্পূর্ণ আলাদা, সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি কিন্তু আমার ডায়েট যেভাবে আমি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এবার তোমরা কি ফলো করবে না করবে সেটা সম্পূর্ণ তোমাদের মত অনুযায়ী করবে। আমি যেভাবে করি সেই ব্যাপারেও বলবো এবং কিভাবে কী সাবধানতা আমি অবলম্বন করি সেগুলোও বলে দেবো। তো ওদের জন্য দেখো আশিস বলেছিল সাদা একদম ময়দার পরোটা করতে, কিন্তু আমি অল্প পরিমাণে আটাও এখানে অ্যাড করলাম। তো দিয়ে দিয়েছি এখানে কিছুটা চিনি, কিছুটা নুন। আর এখন না জোয়ান আর দিই না, কারণ সবসময় একই ধরনের টেস্ট ভালো লাগে না। এবার ধরো কারোর রাত্রিবেলা লুচি পরোটা খেলে গ্যাস হচ্ছে, তখন একটু জোয়ান দিয়ে দিলে কিন্তু আর ওই সমস্যাটা হয় না। তো হয়ে গেছে, এখন এটাকে কিছুক্ষণের জন্য মেখে আমি একটু শক্ত শক্ত করেই মাখবো, মেখে কিছুক্ষণের জন্য রেস্ট করতে দেবো, তাহলে না পরোটাটা খুব নরম হয়। আর অনেক দিন পর তোমাদের সাথে আজকে সেই ভাজ পরোটার রেসিপিটা শেয়ার করব। তো হয়ে গেল আমার এদিকে দেখো মাখা, আর কিছুক্ষণের জন্য রেস্ট করতে দেবো। ততক্ষণে দেখি তরকারিটা হয়ে গেছে কিনা। হ্যাঁ, তরকারি অনেকটা হয়ে গেছে, একটু হাতের সাহায্যে চেপে চেপে দেবো। এই তরকারিটা প্রেশার কুকারেও খুব সহজে হয়ে যেত, একইভাবে মাখিয়ে মুখিয়ে প্রেশারে দুটো সিটি দিয়ে দিলেই পুরো তরকারি রেডি হয়ে যায়। আর এই যে লঙ্কাগুলো গোটা গোটা দিই না, এতে স্বাদ খুব বাড়ে। আর এখন তো এমনিতেও কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল। দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি, ফ্রিজে ছিল তাই যতক্ষণ আছে ততক্ষণ শেষ করে নিই। জানি না এখন বাজারে ধনেপাতা অ্যাভেলেবেল কিনা, যদিও এখন সারা বছরই পাওয়া যায় এগুলো। তো হয়ে গেছে। আর অল্প সামান্য পরিমাণে একটু চিনি দিলাম, কারণ না ঝালটা বেশি হয়ে গেছিলো, সেটাকে ব্যালেন্স করবার জন্যই দিলাম, না হলে এই চচ্চড়িতে চিনি দেওয়ার প্রয়োজন হয় না। তো চলো এরপরে সেই ভাজ পরোটা করে নিই। আর আমার তো সবথেকে ভালো লাগে ময়দার থেকেও বেশি আটার পরোটা খেতে, কিন্তু আশিস আবার ময়দার, ওরা আসলে খেয়ে অভ্যস্ত তো। আমার বাপের বাড়িতেও যদি ময়দাটাই বেশি খায় সকলে, মানে লুচি পরোটার ক্ষেত্রে, আমিই একমাত্র যে একটু হেলথ কনসিয়াস, মানে আমার দুই পরিবারের মধ্যে বোধহয় আমিই একটু সব দিক থেকে ছাড়া ছাড়া, সব দিক থেকেই, সেটা আধ্যাত্মিকতার দিকে বলো বা খাওয়া দাওয়ার দিকে বলো, সব কিছুর দিক থেকেই আমি একটু এক্সেপশনাল হয়ে গেছি, যার জন্য আমার সাথে সবার খুব একটা মানসিকতার মিল পায় না কেউই। তো ভালো, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই তাতে, মাঝে মধ্যে একটু এদিক ওদিক হয়ে যায়, আবার সব ঠিকই থাকে। তো তিন কোনা পরোটার ওই ভাজে ভাজে তেল মাখিয়ে মাখিয়ে আমি অল্প তেলে কিন্তু এটা সেঁকি, তাহলে কি বলো তো তেল তো একদমই কম লাগে, আর তার সাথে খুব নরম হয় পরোটাগুলো। আর এই খুন্তিটা কিন্তু আমার অ্যাকচুয়ালি শুধুমাত্র পরোটা ভাজার জন্য, এই যে চারিদিকের চারদিকগুলো চেপে চেপে ভাজতে ভীষণ সুবিধা হয়। চলো একবার সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। বেশ গোল করে রুটি বেলার মতন করে আগে বেলে নিই, তারপরে মাঝখানে মাঝখানে তেল দিয়ে দিয়ে কিন্তু এইভাবে, ওগুলো স্কিপ হয়ে গেছে, যাই হোক, তেল দিয়ে দিয়ে এরকমভাবে তিনটে ভাঁজ করে নিই। আর তোমাদের দেখাবো সেকার পরে কি সুন্দর ভাঁজগুলো খুলে আসে। তো পরোটাটা কিন্তু আগে আমি সেঁকি না, এক্ষেত্রে আগে দিয়েই আমি চারদিক থেকে তেলটা দিয়ে দিই, এতে নরম থাকে পরোটা। আর যদি একদম মচমচে খাস্তা করতে চাও তাহলে কিন্তু সেঁকে নেবে ভালো করে। তো এইভাবে তেল দিয়ে দিয়ে বা ঘি দিয়ে দিয়ে ভেজে নিতে পারো। আর দেখো কি সুন্দর ফুলে আসছে। এইভাবে কিন্তু একটা একটা করে পরোটা এরমভাবে আমি ভেজে নেব, আর ভাঁজগুলোও সুন্দর খুলে আসবে, খেতে অসাধারণ লাগে এই পরোটা, আলাদাই একটা স্বাদ হয়।
তো ওদের জন্য তো পরোটা আলুর তরকারি করে দিলাম। আর আমি তো জানোই এখন একটুখানি খাওয়া দাওয়ার কন্ট্রোলে আছি, খুব বেশি না, সেই প্রথমবারের মতন অত না, তবে হ্যাঁ কিছুটা আবার যেরকম খাচ্ছিলাম সেগুলো আবার বন্ধ করে দিয়েছি। মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, ভাজা ভুজি এখন কিছুদিন বন্ধ রাখবো, আবার ঠিকঠাক পজিশনে চলে এলে আবার খাবো। মানে আমার ওয়েট ঠিকই আছে, ওয়েট কিছু খুব একটা যে খুব বেশি তা নয়। অ্যাকচুয়ালি কী বলতো, বালকি হয়ে যায় না মুখ টুকগুলো ক্যামেরাতে, মনে হয় ভারী ভারী লাগে, আমার নিজের লাগে, কেউ আমাকে এখনও পর্যন্ত বলেনি। অনেকে বলছে পায়েল একটু মোটা হয়ে গেছো, সেটা মোটা নয়, হ্যাঁ ওয়েটটা পুট অন করেছি একটু, তো সেই জন্যই আর কি। আমি ক্যামেরাতে নিজেকে যখন দেখে মনে হয় যে না এবার একটু বালকি লাগছে, আদারওয়াইজ আমাকে সামনে থেকে দেখে অতটা লাগবে না কারোরই। সামনে থেকে দেখলে আমাকে যারা সামনে দেখে বলে ক্যামেরাতে তোমাকে বেশ হেলদি লাগে, তুমি তো সামনে থেকে খুবই রোগা, এরকম ব্যাপার। তো যাই হোক, আমি দেখো আমাকে অনেকে আমার ডায়েট চার্ট চায়, আমি কিন্তু কোনো ডায়েট মেনটেন করি না, আর যেটা করি সেটা খুবই বাজেভাবে ডায়েট করি। তো আমি কাউকে ফলো করতে বলবো না আমার ডায়েট আমি কিভাবে করি না করি, ঠিক আছে। আমি একবারই ডায়েটিশিয়ানের কাছ থেকে কনসালটেশন নিয়েছিলাম, কিন্তু এত ফালতু ফালতু মানে বলতে নেই, মানে এত এক্সেসিভ জিনিসপত্র খেতে হবে, দারচিনির জল এই টাইমে, পেয়ারার বীজ ছাড়িয়ে এই টাইমে, তারপরে হচ্ছে এই জল ওই জল, এত পসিবল নয় আমার পক্ষে। তাই আমার ডায়েটটা না খুব বাজে ডায়েট, তো তোমরা কেউ ওটা ফলো করতে গেলে মুশকিল হবে, কারণ পারবে না প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে কার শরীরে কে কতটা নেবে সেটা তো বলা যায় না। আমার শরীর নিয়ে নেয়, তাই আমি আমার মতন করে ফলো করি। আমি খেজুর খাই, আমন্ড খাই, ছোলা খাই, তো সেগুলোকেও মেনটেন করতে হবে। তো দেখাই চলো, এখানে আমি সিম্পল ওটসটাকে জাস্ট সেদ্ধ করছি, হ্যাঁ, না নুন না কিছু, সিম্পল ওটসের সিদ্ধ।
তোমরা চাইলে এর মধ্যে একটু লবণ দিতে পারো, আমি কোনো রকম লবণ না কিচ্ছু দিই না। চাইলে একটু গোলমরিচের গুঁড়ো কখনো কখনো দিতে পারি, তবে আমি এখন যেটা এর সাথে খাবো সেটার মধ্যে অল্প গোলমরিচের গুঁড়ো আজকে দেবো, কারণ যেহেতু রসুন পড়বে না, একটু রসুনের ফ্লেভার না দিলে ভালো লাগে না খেতে। আর আমাকে একজন কমেন্ট করে, তুমি কি সব বাটিটাই গ্যাসে বসাও? না, আগে বসিয়ে ফেলতাম, অনেক আগের বাটি এগুলো আমার, সেগুলোকেই গ্যাসে বসাই। আর খুব বেশি নতুন বাটি আমি কিছু, আমার প্রচুর নতুন বাসন আছে যেগুলো দেখতেই পাও, যেগুলো মানে চাটু ঠাটু, তো এই আছে ভালো বাসন যেগুলোর মধ্যে আমি খাবার দাবার রাখি, সেগুলো হয়তো চোখে পড়েনি তাই বলেছে। যাই হোক, আমি এগুলো আগেই বসিয়ে ফেলেছি অনেক আগে, যখন আয়ুষ্মান ছোটো ছিল, ম্যাগি করা, খাবার গরম করা, তো ওই সময় ওইসবের জন্যই এটা কালো হয়ে গেছে, এখন এগুলোতে করি। আর এখানে যেটা করব হচ্ছে, দেখাই তোমাদের, যেহেতু আজকের আমার নিরামিষ, না হলে একটু রসুন আমি এখানে অ্যাড করতাম, পেঁয়াজ করি না করি একটু রসুন তো অ্যাড করতাম অবভিয়াসলি। তো কিছুই না, কইটুকু তেল দিলাম, আশা করি বুঝতে পারছো। এইটুকু তেল আর সামান্যতম লবণ দিয়েছি কালারের জন্য। এরপর এর মধ্যে দিয়ে দেবো পনির কিউবস, হালকা ফ্রাই করব। যেহেতু আমি অনেক কিছুই খাচ্ছি না, হালকা প্রোটিন না নিলে অসুবিধা হবে। তো আবারও বলছি, তোমরা ফলো করলে করতেই পারো। এর সাথে কিন্তু স্যালাড খাওয়া উচিত, সবজি খাওয়া উচিত, অনেক কিছু খাওয়া উচিত। এখন আমার কাছে স্যালাড সেরকম নেই বলতে শুধু গাজরটাই আছে, তাই আমি হালকা করে একটু মানে অল্প একটু গাজর, এমনিতে এর মধ্যেও গাজর দিচ্ছি, আবার একটু স্যালাড হিসেবে গাজর রেখেছি। আর সব থেকে বড় জিনিস হচ্ছে কি জানো তো, তোমাকে সেলফ কন্ট্রোল করতে হবে। এ করছে বলেই আমি করবো তা নয়। তুমি যখন নিজেকে আয়নায় দেখবে যে তোমার ওয়েট কমছে, ওটাই হবে তোমার মোটিভেশন। কে কতটা কমালো, কে কিভাবে করলো সেটা কিন্তু কথা নয়। আর চাইলে হালকা এক্সারসাইজ করতে পারো। আমি তো এক্সারসাইজ করবার সত্যি বলতে মোটিভেশন পাই না, এক্কেবারে পাই না। আমি যোগা করি সকালবেলা, তাও খুব প্রাণায়াম যেটাকে বলে, কার্ডিও মাঝখানে করতাম, এখন আর করি না। আমার এক্কেবারে মোটিভেশন আসে না, ভালোই লাগে না। তার উপর পিরিয়ডস যখন হয় একেবারেই বন্ধ করে দিই, দূর, আর ভালো লাগে না করতে। আর এই যে একটুখানি কর্ন আর গাজর আমি সেদ্ধ করে রেখেছি, ওটাই দেবো। তো বুঝতেই পারছো। আর একটু গোলমরিচ, একদম ফ্রেশ গোলমরিচটাকেই আমি গুঁড়ো করে দেবো, কারণ প্রথমত গুঁড়োটা নেই, আর দ্বিতীয়ত হচ্ছে এটা স্বাদ একটা আলাদাই।
তো এই যে হয়ে গেল আমার প্লেট। এবার আয়ুষ্মানকেও এখন খেতে দিয়ে দেবো। আশিস এখনও ফেরে আসবে, এখন কখন আসবে জানি না। ও ফোন করেছিলাম, বললো আমার দেরি হবে, কারণ ওদের মিটিং চলছে, যার ফলে কি দেরি হবে। তো আমি বললাম ঠিক আছে চলো আমি তো খেয়ে নিই, নাহলে আর কত লেট করবো, অলরেডি 9:30 বাজে। আর আয়ুষ্মানকেও দিয়ে দেবো, আয়ুষ্মানকেও খেতে দিয়ে দিই, খেতে থাকুক, বাচ্চা মানুষ তো।
সাদা আলুর তরকারি, সাদা আলু।
হ্যাঁ ভুল করে হলুদ দিয়ে ফেলেছি বাবা, হলুদ না দিলেই সাদা হতো। ওর বাবা বলেছিল সাদা আলুর তরকারি করতে, আমার ভুলেই গেছি আমি, ছেলে আমাকে মনে করালো, তুমি বলেছিলে সাদা আলুর তরকারি। চলো, this is my tasty tasty dinner. তো যারাই আমাকে ডায়েটের জন্য বলো যে আমি কি ফলো করছি, এখন থেকে একটুখানি আমার ভিডিওগুলো ফলো করতে থাকো, পেয়ে যাবে। আর দ্বিতীয়ত বলবো, সবথেকে বড় জিনিস হচ্ছে সেলফ কন্ট্রোল। নিজে যতক্ষণ না খাবারের ওপর, নিজের জিহ্বার ওপর কন্ট্রোল করতে পারছো, ততক্ষণ কিছুই হবে না। আর এটা আমি ভীষণভাবে বুঝেছি। আর আমি তো বললামই আমি এক্সারসাইজ করি না, করতে পারি না, আমার একদম মোটিভেশান আসে না, শুধু ডায়েটের ওপরেই আমি নির্ভরশীল। তো ডিনার আমার তো কমপ্লিট হয়ে গেছে, আশিস এখনও ফেরেনি, এখন 10:30 বাজে, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে আমার সব কিছু। বাসনপত্র এই দেখো, বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে। আর এই দিকে দেখাই তোমাদের, বেগুনটা বের করে রেখেছে, আমও বের করে রেখেছি, যদি আশিস খায় তবেই কাটবো, না হলে কাটবো না। আর এদিকে চিয়া সিড ভিজিয়ে দিয়েছি, এখানে আমন্ড আর ছোলা ভিজিয়ে দিয়েছি। আর এদিকে আশিসের খাবার তো রেডিই আছে, সব কিছু সব হয়ে গেছে গোছানো গাছানো। জায়গা মতন তুলে দিই। তো এইগুলো কিন্তু আমাকে একজন জিজ্ঞেস করলে, এইগুলো কিন্তু সব প্লাস্টিকের, হ্যাঁ এটা সেট ছিল, এটা প্লাস্টিকের, আর ওই দিকেরগুলো কিন্তু সব কাঁচের। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আমার যাবতীয় কিছু হয়ে গেছে, এখন বিছানা চাদর টাদর তুলবো খালি, আর মশারি খাটাবো না, মশারিটা এসে আশিস খাটাবে, ওটা করবো না। চাদরটা তুলে রেখে দেবো। আয়ুষ্মানকে জামা কাপড় দিয়ে দিয়েছি, ও ছেড়ে ফেলবে, আর আমারও ড্রেস চেঞ্জ হয়েই গেছে। তো চলো আজকের মতন শুধু ড্রেস চেঞ্জ নয়, ব্রাশ করা, ফেস ওয়াশ করা সব হয়ে গেছে। তো আজকের মতন ভিডিও বন্ধুরা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর পারলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো চলো আজকের মতন tata, bye bye, good night, sayonara.